হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকালে নিয়ে চলে এলাম বাটা মাছ। হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে আজকে বাটা মাছ। আজকে এই বাটা মাছের আমি ঝোল করব। তো দেখো অন্যরকমভাবে করব। তো দেখো আমি কিভাবে বানাই। তার জন্য মাছে আমি আগে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছে এক চামচ আমি লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব। আমি মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এখানে এই বাটা মাছের ঝোলের জন্য আমি একটা মশলা করব। দেখো, তার জন্য এখানে আমি 1.5 চামচের মতন এখানে কালো সর্ষে নিয়েছি, এখানে হাফ চামচ গোটা জিরে নিয়েছি, এখানে 1 ইঞ্চি আমি আদা নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি, আর এখানে 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা তোমাদের ঝাল মতন দেবে কাঁচা লঙ্কা। আর আমি এই ধনে পাতার এই ডাঁটিটা ফেলবো না, এই ডাঁটিটাকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে মিক্সিতে পেস্ট করে নেব। সামান্য এতে জল অ্যাড করব। ভালো করে মিহি পেস্ট করে নেব। আমি ভালো করে মশলাটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। যেহেতু বাটা মাছ সেহেতু সর্ষের তেল অবশ্যই লাগবে, তাই আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করব। তেলটা ততক্ষণ গরম হোক। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেবো। বাটা মাছটা একেবারেই টাটকা, ভালো মাছটা। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যে এখানে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরই মধ্যে আমি একটা টমেটো কুচো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম করব। এরই মধ্যে এখন এক এক করে আমি উপকরণ দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি এটা পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামই রাখবো। এই যে মিক্সিতে আমি মশলাটা করেছিলাম, ওই মিক্সি বাটিতেই আমি মেপে এক বাটি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। এবার ভালো করে ফুটতে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম।
আর একটু ফোটাবো। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর একটু ফুটিয়ে নেবো। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। এবার মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি ধনে পাতা নিয়েছি, এই ধনে পাতা আমি কুচি করে দিয়ে দেবো। এই শীতকালে বাটা মাছের ঝোল ধনে পাতা না হলে তো ভালোই লাগবে না, ধনে পাতাটা দিতেই হবে, তাহলে আরও ভালো লাগবে। আমি ধনে পাতা এখানে দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি আর ফোটাবো না। বাটা মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। আমি বেশি ঝোল রাখিনি, তোমরা যেরকম খাবে সেই হিসেবে রেখো। দেখলে আমি বাটা মাছের ঝোল কিভাবে বানালাম, এইভাবে তোমরাও বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর শেয়ার করতে ভুলো না। আর তোমরাও ভালো থেকো।